কোন সভ্যতার অধিবাসীরা প্রথম নিকাশি ব্যবস্থার প্রচলন করেন? এ মিশরীয় সভ্যতা, বি পারস্য সভ্যতা, সি সিন্ধু সভ্যতা, ডি টেরাকোটা সভ্যতা। আপনার সঠিক উত্তরটি হবে সি সিন্ধু সভ্যতা। পৃথিবীর সর্বোচ্চ নদী কোনটি? A Ganga, B Jamuna, C Sindhu, D Brahmaputra. আপনার সঠিক উত্তরটি হবে D Brahmaputra. Super cyclone Amphan নামটি কোন দেশ দিয়েছিল? A Thailand, B Ireland, C Myanmar, D Bangladesh. আপনার সঠিক উত্তরটি হবে এ থাইল্যান্ড। পশ্চিমবঙ্গের সর্বাধিক নগরায়ন সম্পন্ন জেলা কোনটি? A Howrah, B Kolkata, C Hooghly, D Darjeeling. আপনার সঠিক উত্তরটি হবে বি কলকাতা। বিশ্বের একমাত্র ভাষার দেশ কোনটি? A Canada, B Russia, C Qatar, D Uttar Korea. আপনার সঠিক উত্তরটি হবে ডি উত্তর কোরিয়া। ভারতীয় সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? A Gopal Swami, B K M Munshi, C B R Ambedkar, D D P Khaitan. আপনার সঠিক উত্তরটি হবে C doctor B R Ambedkar. কোন নদীর বর্ধমান ও বীরভূমের মাঝে সীমানা নির্দেশ করেছে? এ দামোদর, বি অজয় নদী, সি রূপনারায়ণ, ডি কংসাবতী। আপনার সঠিক উত্তরটি হবে বি অজয় নদী। ভারতীয় সংবিধানে মোট কয়টি মৌলিক অধিকার রয়েছে? এ তিনটি, বি চারটি, সি পাঁচটি, ডি ছয়টি। আপনার সঠিক উত্তরটি হবে ডি ছয়টি। বিশ্বে সবচেয়ে বেশি চা উৎপন্ন হয় কোন দেশে? এ চীন, B Bharat, C Kenya, D Sri Lanka. আপনার সঠিক উত্তরটি হবে বি ভারত। পশ্চিমবঙ্গের জাতীয় পশু কোনটি? এ বেঙ্গল টাইগার, বি চিতল হরিণ, সি একশৃঙ্গ গন্ডার, ডি মেছো বিড়াল।
আপনার সঠিক উত্তরটি হবে ডি মেছো বিড়াল। প্রতিদিন কিছু নতুন শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।